বন্ধুরা, এই মুহূর্তে সবার বাগানে গাছের ফুল আসছে, কিন্তু এই এই সময় গাছে ফুলটা ধরে রাখা বা গাছকে, বিশেষ করে গাছকে সারভাইভ করা খুবই দুষ্কর বিষয়। এবং এই সময় গাছকে আমরা কিভাবে নতুন নতুন চারায় রূপান্তর করতে পারবো, যে কোনো গাছ, সেটা ফুল গাছ হতে পারে, সবজি গাছ হতে পারে, বিভিন্ন ফলের গাছ হতে পারে। তো আমরা যেভাবে ful gacher chara তৈরি করে করতে পারি সেটা সহজ পদ্ধতি হচ্ছে, এক হচ্ছে বীজ থেকে, দুই হচ্ছে ডাল থেকে। তো বীজ থেকে আমরা যখন গাছ থেকে বীজ নিই, তখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোপাটি ফুলের বীজ, মানে বীজ থেকেই গাছটা হয়েছে। এর আগের বছর যেখানে আমি শীতের সিজনে যে দোপাটি লাগিয়েছিলাম, ওই গাছগুলো যেহেতু ফেলে দিয়েছিলাম, মানে বীজগুলো ফেলে দিয়েছিলাম, ওইখান থেকেই প্রচুর পরিমাণ একদম দেখতে পাচ্ছ ঘন হয়ে গেছে গাছগুলো। আর নিচে কিছু আগাছা জমেছে, যেটা কিনা এখন আমাকে পরিষ্কার করে দিতে হবে, না হলে পরবর্তীকালে আগাছায় ভর্তি হয়ে গেলে মাটিটা নষ্ট হতে পারে এবং গাছের জৈব মানে মাটির যে জৈব উপাদানগুলো ওই আগাছাগুলো শোষণ করে নিতে পারে, করে নিচ্ছে। তার জন্য আমাদের দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগুলো ঝাঁকড়া হয়েছে এবং প্রচুর পরিমাণে এখানে গাছটা হয়েছে আর কি। তো এখান থেকে আমি কিছু গাছ তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করে নেব, না হলে এখানে গাছগুলো ঠিকঠাক বাড়তে পারবে না। তো গাছগুলোকে একটু একটু হালকা মানে একটু দূরত্ব দূরত্ব অনুযায়ী বসাতে হবে, একটু পাতলা বসাতে হবে, যেহেতু একটু ঘন থাকলে কি হয় গাছগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয় না, সঠিকভাবে বৃদ্ধি হয় না, যার ফলে গাছগুলো ভালোভাবে হয় না। যার জন্য আমাকে এখন কিছু গাছ এখান থেকে তুলে নিতে হচ্ছে এবং এখান থেকে কিছু কিছু করে আমি বিভিন্ন জায়গায় গাছগুলো স্থানান্তরিত করে দেবো। তো এটা হচ্ছে দোপাটি ফুলের গাছ। যেহেতু এখন চলছে বৃষ্টির সিজন, যখন তখন বৃষ্টি আসছে আর মাঝখানে মাঝখানে কখনো রোদের ঝলমলে রোদ দেখা যাচ্ছে। তো আমি এই মুহূর্তে এখন কিছু দোপাটি গাছ নিয়ে নিয়েছি, যেখানে দেখতে পাচ্ছ কিছু চারা আমি নিয়ে এসেছি অন্য জায়গায় একটা, যেখানে আমি এখানে লাগাবো। আর এর সঙ্গে কিছু আগাছাও চলে এসেছে, আগাছাগুলোকে আমাদের এখন বেছে আলাদা করে দিতে হবে, না হলে যখন আমরা এই গাছটাকে প্রতিস্থাপন করব এর সঙ্গে আগাছাও যদি প্রতিস্থাপন হয়ে যায় আগাছাও বেড়ে যাবে, গাছগুলো গাছ হয়ে যাবে ওখানে। তার জন্য আগাছা বাদ দিয়ে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছ মাটিটা একটু প্রস্তুত করে নেব, না হলে অনেকদিন ছিল আর কি মাটিটা। এখানে কিছু গাছ, এখানে শাক গাছ ছিল, পুঁই গাছ ছিল, পুঁই শাকের গাছ আমি কিছুদিন আগেই তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম। তো ইতিমধ্যে এখন আমি মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। মাটি প্রস্তুত করে নেওয়ার পর আমরা যেটা করব, প্রথমে আমরা মাটিতে জৈব সার মিশিয়ে দেব। আমি কিছুদিন আগেই জৈব সার এবং কিছু এনপিকে কিছু পরিমাণ দিয়ে দিয়েছিলাম, যেহেতু বৃষ্টি চলছিল, যাতে আমি ভাবলাম যে মাটিতে দিয়ে দেওয়া যাক, যেহেতু পরবর্তীকালে যদি আমি কিছু গাছ লাগাই তাহলে আমরা ওইখানে কোনো রকম মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টসের ঘাটতি ঘটবে না। তো আগে থেকে আমরা যদি মাটিটা প্রস্তুত করে দিই, আমরা পরবর্তী আর কোনো গাছের গোড়ায় সার সরাসরি দেব না। একে আমরা উপর থেকেই একটা জিনিস বারবার বলে থাকি যে বৃষ্টির সময় আমরা বৃষ্টি কেন, আমরা অল টাইম গাছে মাসে এক থেকে দুবার, অর্থাৎ পনেরো বারে পনেরো দিনে একবার বা মাসেও একবার হলেও চলবে, আমরা কি ব্যবহার করব? ফাঙ্গিসাইড। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, ফাঙ্গিসাইড, যেটা আমরা মানে প্রত্যেক বাগানিরা ব্যবহার করে থাকে, প্রত্যেক নার্সারি দোকানিরাও ব্যবহার করে থাকে। নার্সারিতে ব্যবহার করবেই করবে, কারণ যেহেতু তাদের হচ্ছে খোলা শেডে থাকে, মানে খোলা আকাশের নিচে গাছগুলো থাকে, তাহলে সরাসরি কোনো ফাঙ্গাস, কোনো বৃষ্টির জল আক্রান্ত হতে পারে না, মানে বৃষ্টির জল বা কোনোভাবে কোনো কিছুতে আক্রান্ত হতে পারে না। ওই জন্য তারা প্রায়শই ফাঙ্গিসাইড ব্যবহার করে, বিভিন্ন নামি দামি ভালো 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 ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকে। তবে আমরা সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে ফাঙ্গিসাইড ব্যবহার করব সেটা আমার চ্যানেলে এর আগেও দেওয়া রয়েছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, বিভিন্ন ভিডিও দেওয়া রয়েছে যে অর্গানিক ফাঙ্গিসাইড একদম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে বানানো যায়। তো এইরকমভাবে আমরা প্রতিস্থাপন করলাম। আমার ওই সেদিকে দেখতে পাচ্ছ দু নম্বর যে ইটের যে পটটায়, সেখানে প্রচুর পরিমাণ হয়েছিল, এখানে আমি প্রতিস্থাপন করে নিলাম। এরপর আমার যে পাশাপাশি একটা, এর পাশে একটা পদ্ম গাছ রয়েছিল, যেটার আপডেট তোমাদের অনেক আগেই দিয়েছিলাম এবং আজকের আপডেট দিচ্ছি, যেটা হচ্ছে এই বৃষ্টি, কয়েকদিন বৃষ্টির পর আজকে রোদটা এসেছিলো, যেহেতু আজকে এসে দেখলাম একটা সাদা মানে সাদা ধরনের যে সাদা কালারের পদ্মটা রয়েছে হোয়াইট, আর একটা পিঙ্কের যে পদ্মটা ওটাও রয়েছে, দু তিনটা মতন এখনও কুড়ি রয়েছে, ফুলটা ফোটার মতন হয়েছে। কিন্তু এই যে হোয়াইটটা, এটাও আর একটু বড় হবে, যেটা যার পর গিয়ে এটাকে হারভেস্ট করা যেতে পারে। তো ইতিমধ্যে বৃষ্টির পর যখন রোদটা এলো, তারপর দেখতে পেলাম কিছু পাতা শুকিয়ে যাচ্ছে, যেহেতু রোদটা এসছে। তো এতে কিছু পরিমাণ জল দিয়ে দেবো, গাছগুলোকে একটু ঠান্ডা রাখতে হবে। আর এর মানে যে যে পটটায় পদ্ম ফুল লাগিয়েছিলাম ওটাকে পুরো ভরপুর জল দিয়ে রাখতে হবে। তো এগুলো হচ্ছে টার্টেল হার্ট, এগুলো আমি একটা নার্সারি থেকে এনেছিলাম, সেখান থেকে আমি অনেকগুলো চারা তৈরি করেছি। এই যে নিচে যতগুলো গাছ দেখলে সবগুলোই আমি নিজে থেকেই এক ডাল থেকে চারা তৈরি করেছি। তো এইগুলো করা খুবই সহজ এবং আপনারা যদি ছাদ বাগানের বিভিন্ন টিপস, বিভিন্ন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা গিয়ে চেক করে আসতে পারেন, বিভিন্ন ধরনের ট্রিক্স এবং টিপস ওইখানে পেয়ে যাবেন।